আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা স্পেশাল ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আপনারা হয়তো যারা আমার ভিডিও দেখেন অনেকে জানেন যে আমরা এখন রাঙামাটিতে আছি। তো আমরা একটু একটু করে রাঙামাটির ঐতিহ্যবাহী জিনিসগুলো এক্সপ্লোর করার চেষ্টা করছি এবং স্মৃতি হিসাবে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও রেখে দিচ্ছি এবং আপনাদের সাথেও শেয়ার করছি। তো আজকে আমরা এক পাহাড়ি নারীর কাছ থেকে এই কিছু স্থানীয় পিঠা নিয়ে আসছি কিনে। এটা বিন্নি চালের পিঠা, কলা পাতায় করে এই পিঠাগুলো তারা বিক্রি করছে। দেখেন, এই একদম এক্সেপশনাল। এরকমভাবে কখনো পিঠা আসলে কলা পাতায় মুড়ে এবং এইভাবে করে কখনো আমরা কিনি নাই। তো এই জন্য পিঠাগুলো কিনে নিয়ে আসলাম। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে দাম খুবই কম, এই প্রতিটা পিঠা 5 টাকা করে পিস। তো বিন্নি চালের আমি আগে ভাপা পিঠা খেয়েছি, আমার চ্যানেলে একটা ভিডিও দেয়া আছে। তো বিন্নি চালের একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা খুব আঠালো হয়, একবারে চিটচিটে আঠালো। তো দেখেন, এই খোলার সময় বোঝা যাচ্ছে এটা খুবই আঠালো। তো আমরা এখান থেকে এই যে খিলি পানের মতো করে দেওয়া চারটা নিয়ে আসছি, আর পাটিসাপটা পিঠা যেগুলো আমাদের এলাকায় বলে পাটিসাপটা পিঠার মতো ওরকম নিয়ে আসছি চারটা। মোট আমরা 8টা পিঠা নিয়ে আসছি। এখন হচ্ছে এটা আমি যখন ভয়েস দিচ্ছি তখন অলরেডি খাওয়া হয়ে গেছে। তো এই পিঠাটা এখানে কিন্তু ওরা কোনো সরাসরি কোনো চিনি বা কোনো মিষ্টি এরকম কিছু ইউজ করে নাই। ওরা এটা একটু সামান্য মিষ্টি স্বাদ হওয়ার জন্য ওদের পাহাড়িদের লোকাল কিছু শিকড় বাকল ওরা দেখলাম ছোট ছোট করে কিছু শিকড় এর ভিতরে মানে মনে হয় রান্নার সময় দিয়েছে। খুব হালকা মিষ্টি মতো লাগে। আসলে যারা নতুন খাবেন, আমরা যারা পাটিসাপটা পিঠা খুব মিষ্টি পাটিসাপটা পিঠা খেয়ে অভ্যস্ত, তাদের কাছে এটা খাইতে একবারেই মিষ্টি লাগবে না, কিন্তু এটারও আলাদা একটা স্বাদ আছে। কিন্তু আমরা যারা এগুলোর সাথে অভ্যস্ত না, আমাদের হয়তো বা আমার কাছে পার্সোনালি অত বেশি মিষ্টি লাগে নাই, কিন্তু এটার একটা আলাদা স্বাদ আছে। তো বিন্নি চালের পিঠা আঠা আঠা এবং পাহাড়িদের একদম লোকাল তৈরি করা, তো সেই হিসাবে এটা যারা রাঙামাটিতে আসবেন এটা আপনারা ট্রাই করতে পারেন। তবে একটা বিষয় বলে রাখি, এই পিঠা কিন্তু আপনারা সব দিন পাবেন না, সপ্তাহে 2 দিন, শনিবার এবং বুধবার খুব সকালে, ধরেন ভোর 5টা থেকেই এখানে রাস্তার ধারে এই স্থানীয় পাহাড়িরা তারা তাদের যে ফল, সবজি, বাড়ির মুরগি, গাছের ফল, এরকম তাদের হাতে বানানো পিঠা, তারা এগুলো নিজেরা তৈরি করে এখানে রাস্তার পাশে নিয়ে এসে তারা বিক্রি করে। এটা আপনারা যদি সরাসরি নিতে চান এখানে, তাহলে বাজারের লোকেশনটা হচ্ছে এখানে কল্যাণপুর বলে, মারি স্টেডিয়াম, রাঙামাটি মারি স্টেডিয়ামের ঠিক পাশ থেকেই বাজারটা শুরু হয়। শুরু হয়ে একদম কলেজ গেট পর্যন্ত এই বাজারটা রাস্তার দুই পাশে স্থানীয় লোক, পাহাড়িরা তাদের জিনিসগুলো নিয়ে এখানে তারা বিক্রি করে। এই স্থানীয় বাজারে কি কি ধরনের সবজি, ফল পাওয়া যায়, এটা আমার একাধিক ভিডিও করা আছে আমাদের চ্যানেলেই, কারণ আমি এখান থেকে প্রতি সপ্তাহেই দুইবার করে বাজার করি, শনিবার এবং বুধবার। তো মাঝে মাঝে ভিডিও করে চ্যানেলে আপলোড করে রেখেছি, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। তবে যদি কেউ জাস্ট জানার জন্য বা ট্রাই করার জন্য যে পাহাড়িদের হাতে তৈরি পিঠা কেমন লাগে, সেক্ষেত্রে আপনারা খেতে পারেন। তবে আগেই বললাম, এটা কিন্তু মিষ্টি লাগবে না, তেমন আহামরি কোনো স্বাদ লাগবে না। তবে যেহেতু নতুন নতুন কালচারের পিঠা, নতুনভাবে তৈরি, আমরা এগুলোর সাথে অভ্যস্ত না, সেই হিসাবে এটা ট্রাই করতে পারেন।